আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিদার। এখান থেকে বাছাই করা প্রিন্টের কিন্তু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, বা আলিয়া কাট গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ওড়না পাবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিভিট কালারটি দিয়ে। এইটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট কিন্তু। এটার হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছে, এই যে হিউজ পরিমাণে ঘের দেওয়া থাকছে। আর এটা কিন্তু পুরোটাই এটা ক্র্যাপ করা থাকবে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, তোমরা প্লেন পাবে। আর হাতায় কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, নিচে প্যানেল করা রয়েছে, এই যে এখানে কিন্তু ডাবল করে সেলাই করা থাকবে। অনেক বেশি প্রিমিয়াম কিন্তু এটা। এটার সাথে ম্যাচিং ওড়না আছে তো, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ওড়নাটা দেখিয়ে দিই। এটা থাকছে ম্যাচিং ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু বড় থাকবে, 80 বাই 30 ইঞ্চি পাবে। এই যে হিউজ পরিমাণে বড় থাকছে, সেম ফেব্রিক্সেরই কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে? প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 থেকে 44, 48 পড়তে পারবে। লং থাকবে 52 থেকে 54। নেক্সট একটা থাকছে, এটা থাকবে স্কাই কালারের সাথে তোমার পার্পেল কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং হিজাব রয়েছে, এই যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই যে হিজাবটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে তোমার সিভিট কালারের কম্বিনেশন। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, একদম 3D স্টাইলের প্রিন্ট পাচ্ছ কিন্তু, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 54। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, এটা সেম ফ্যাব্রিক্সের ওড়না থাকছে, ওড়না খুলতে হবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সেম ভাবে উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। অনেক বেশি সুন্দর কালেকশনটা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 54। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। তাও যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা দেখো ভিউয়ার্স, এটা যে মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। এটার উপরেও সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, হাতায় স্মোকি করা থাকবে, দেখিয়ে দেবো। এই যে হাতায় কিন্তু স্মোকি করা পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 54। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইদের শপে পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন কালারের সাথে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের, এটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ আলিয়া কাটের মধ্যে রয়েছে। অনেক বেশি কিন্তু কালেকশনটা অনেক বেশি ইউনিক। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাতেও সেম ভাবে তোমরা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর উপরে কিন্তু সম্পূর্ণ থ্রি স্টাইলে প্রিন্ট থাকছে। আর এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে, হিজাব সহ আর কি। এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের সাথে তোমার অলিভ কালারের কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার প্রিন্ট মাশাআল্লাহ এত সুন্দর, মানে একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এটা তো সেম ভাবে সিকোয়েন্সের কাজ থাকছে, পুরোটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ 3D স্টাইলের মধ্যে পাচ্ছ, মানে ফুলগুলো যেন ফুটেছে এরকম লাগতেছে। আর ভিতরে প্রত্যেকটারই কিন্তু ম্যাচিং করে ইনার অ্যাড করা থাকবে। এই যে ইনারটার, ইনারের কাপড়টাও কিন্তু অনেক বেশি সফট। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে একটার থেকে আরেকটার কালার এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে আর লং থাকবে 52 থেকে 54। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সাথে সিভিট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই এত সুন্দর, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব রয়েছে। আর এটার ডিজাইনে কিন্তু আবার চেঞ্জ আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক করা থাকছে। এই যে এখানে একটা ইউনিক ওয়ার্ক পাচ্ছ, হাতায় স্মোকি করা থাকবে, সাথে কিন্তু র্যাফেলও পাচ্ছ। এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। আর এটার অ্যাডজাস্টেবল বেল্টটা কিন্তু এই যে এটা অ্যাডজাস্টেবল বেল্ট, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও এটা পরতে পারবে, যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ১০৫০ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। অনেকেই স্মোকি সিকোয়েন্সের কাজ পছন্দ করে না, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। এটা লেস কাটের মধ্যে রয়েছে। এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সই, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে সেম মাত্র ১০৫০ টাকা করে। প্রত্যেকটা লং থাকবে ৫২ থেকে ৫৪। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা তো সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। আর এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। এই যে হিজাবটা একদম ম্যাচিং করে কিন্তু হিজাব পাচ্ছ। অনেকে চাইলে কিন্তু এটা ওড়না হিসাবে ব্যবহার করতে পারো। প্রাইস থাকছে মাত্র ১০৫০ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।